পরগনার মানুষ, উত্তর 24 পরগনার গর্ব, বসিরহাটের বড় মৌলানা আল্লামা রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলাইহিকে নিয়ে আমার মুজাদ্দিদ জামান জলসায় যাচ্ছে। দাদা হুজুর পীর কিবলা যখন জলসাতে যাচ্ছে, সাথে বসিরহাটের বড় মৌলানা আল্লামা রুহুল আমিন শাহ হুজুরের সাথে যেতে লেগেছে। এ নওজোয়ানেরা, জঙ্গলের ভেতর দিয়ে যেতে হয়েছে। এমন একটা সময় দেখা যায় গরুর গাড়ি করে যেতে লেগেছিল। গরুর গাড়ি যিনি চালক ছিলেন সে লাফ মেরে ওই গরুর গাড়ির ওপরে যে ছাউনি করা ছিল পর্দা দিয়ে ঘিরা দিয়ে, তার মধ্যে লাফ মেরে ঢুকে পড়েছে। মুজাদ্দিদ জামান বলতে লেগেছে, বাবার কি হয়েছে রে বাবা, আর তোমার গরুগুলো এত লাফালাফি করছে কেন রে বাবা, কি হলো? এই মানুষটা বলতে লেগেছে, হুজুর আর বাঁচার কোনো উপায় নেই। কেন কি হয়েছে বলো? হুজুর একটা নয় দুটো বাঘ এসে সামনে দাঁড়িয়ে গেছে।